আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি রবিউল করিম রুবেল, Hekimi Daowakhana থেকে, নাটোর জেলা। আমি বরাবরই আপনাদেরকে স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন তথ্য দিয়ে থাকি, বিভিন্ন ভেষজ সম্পর্কে তথ্য দিয়ে থাকি, কোন গাছের কি উপকারিতা এগুলি বিবরণ দিয়ে থাকি। তো আমরা শুধু যে গাছের বা বিভিন্ন ভেষজের যে উপকারিতা সেটাই নয়, আমরা এই সকল গাছগাছালির মাধ্যমে মানবদেহের জটিল ও কঠিন রোগের চিকিৎসা করে থাকি। আপনারা পিছনে দেখতে পাচ্ছেন অসংখ্য ভেষজের বয়ম, এগুলির ভেতরে নানান ধরনের গাছগাছালি রয়েছে। তো আজকে কথা বলবো হচ্ছে অশ্ব গেজ, পাইলস, ফিস্টুলা, অ্যানাল ফিসার বা ভগন্দর নিয়ে কথা বলবো। দেখুন, অশ্ব গেজ বা পাইলস ফিস্টুলা এটা মূলত মলদ্বারের রোগ। এই রোগটা তিনটা কারণে হয়, এটা সবাই জানে, যাদের হয়েছে তারা বেশি জানে। এক নম্বর হচ্ছে দীর্ঘদিনের কোষ্ঠকাঠিন্য থেকে এই রোগটা হতে পারে। দুই নম্বরে অতিরিক্ত কৃমি, যেটাকে আমরা অবাঞ্ছিত কৃমি বলি, অবাঞ্ছিত কৃমির অতিরিক্ত হলেও আপনার অশ্বগেজ, পাইলস বা ফিস্টুলা হতে পারে। এবং সর্বশেষ হচ্ছে অতিরিক্ত ওজন, স্থূলতা। এটা বিশেষ করে নারীদের বা মা বোনদের এই সমস্যাটা দেখা দেয়। অতিরিক্ত স্থূলতার কারণে ঘরে বসে থাকে, কাজকর্ম কম, লড়াচড়া কমের কারণেও এই রোগটি হতে পারে। তো রোগটি যে কারণেই হোক না কেন চিকিৎসা নিলে সুস্থ হবেন। তবে এই রোগটা যেহেতু গোপন জায়গার, এজন্য অনেকে গোপনে গোপনে বিভিন্ন জায়গা থেকে চিকিৎসা নেন, কিন্তু দিন শেষে সুস্থ হতে পারেন না। আমরা অসংখ্য রোগীর সাথে কথা বলি, তারা এলোপ্যাথি, হোমিও, হার্বাল বিভিন্ন চিকিৎসা নিয়েছে, নিতে নিতে এই রোগটা আরও বড় হয়ে গেছে, মানে কিছুদিন ভালো থাকে আবারও হয়। তো এইভাবে ওষুধ খেতে খেতে তারা এক পর্যায়ে বিরক্ত এবং অনেকে বলে ভাই এই রোগ মানে ভালো হবে না। তো এই সকল রোগীদের জন্য আমরা বনাজি গাছগাছালির মাধ্যমে ওষুধ দিয়ে থাকি। সত্যি কথা বলতে এটাই, আমাদের ওষুধ এখন পর্যন্ত ম্যাক্সিমাম রোগী শেষই করতে পারেনি, মানে ওষুধ শেষ হওয়ার আগেই তারা সুস্থ হয়ে গেছে। এবং তারা আমাদের ফোন দিয়ে বলে যে ভাই ওষুধ তো দিয়েছিলেন, ওষুধ তো খাওয়া শেষ হয়নি, কিন্তু রোগ ভালো হয়ে গেছে, কি করব। আমি বলি তাহলে কিনে যেহেতু ফেলছেন খেয়ে ফেলেন, আর যদি আপনার নিকট আত্মীয় বা কারো এই সমস্যাকে গিফট করেন। তো যারা অশ্বগেজ, পাইলস, ফিস্টুলা, অ্যানাল ফিসার বা ভগন্দর সমস্যা নিয়ে কষ্ট পাচ্ছেন, দীর্ঘদিন ওষুধ খাচ্ছেন, কাজ হচ্ছে না, আমরা ভেষজের মাধ্যমে আপনাকে চিকিৎসা করে দিব। আল্লাহ রহমতে আমি বিশ্বাস করি যে আপনি ওষুধ শেষ করতে পারবেন না, তার আগে আপনি সুস্থ হয়ে যাবেন। খুবই কম দামে আমরা এই চিকিৎসাটা করে থাকি, কারণ এই রোগ যদি একবার হয়ে যায় এটা কিন্তু চিকিৎসা ছাড়া ভালো হবে না। আর এলোপ্যাথি, হোমিও, হারবালে গেলে অনেক সময় তারা বলে অপারেশন করেন, অপারেশন করার পরে অনেক সময় এই রোগটা আবারও হতে পারে।
আমি এমন অনেক রুগীর সাথে কথা বলেছি যাদের অপারেশন হয়েছিল, পরে আবার হয়েছে, এটা ভেতর থেকে ভালো হচ্ছে না। তো আমাদের চিকিৎসা একদম ভেতর থেকে, নাড়ির থেকে রোগটি ভালো হয়ে যাবে। যারা চিকিৎসা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আর যদি আরও কিছু কথা বলার থাকে সময় নিয়ে ফোন দিয়ে আপনার রোগের বিবরণ দিয়ে ওষুধটা বানিয়ে নেবেন। আমরা অ্যাকচুয়ালি যখন আপনি অর্ডার করবেন তখনই ওষুধটা তৈরি করে থাকি। আমাদের কাছে অগ্রিম বা আগের থেকে ওষুধ এইভাবে রেডি করা থাকে না। এজন্য অবশ্যই রোগের বিবরণ দিবেন, বয়স বলবেন, কতদিনের সমস্যা বলবেন, ইনশাল্লাহ ওষুধ দেবো, সুস্থ হয়ে যাবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, যেন অনেক মানুষ, অনেক যারা কষ্ট পাচ্ছে তারা ভিডিওটি দেখতে পারে। সবাইকে মোবারকবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।